গাইস যদি তোমরা বলতে পারো এটি কোন Server, তাহলে আমি তোমাদেরকে হিপ হপ বান্ডেল নিজের হাতে বের করে দিব নিজের ডায়মন্ড দিয়ে। হ্যাঁ ভাই, আমি কোনো মিথ্যা কথা বলছি না, আমি সত্যি কথা বলতেছি।
দিয়ে
যদি তোমরা বলতে পারো এটি আসলে কোন Server, তাহলে আমি নিজের হাতে তোমাদেরকে হিপ হপ বান্ডেল বের করে দিব চার হাজার ডায়মন্ড দিয়ে। কিন্তু শর্ত আছে, তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আগে।
দিয়ে গে
তো গাইস আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ফ্রি ফায়ারের সব থেকে Best Server. গাইস আমাদের ফ্রি ফায়ার অনেক ধরনের Server আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, মিনা Server থেকে শুরু করে অনেক Server আছে, কিন্তু প্রত্যেকটি Server এ আলাদা আলাদা ইভেন্ট লক্ষ্য করা যায়।
সে
এক একটি Server এ ডায়মন্ডের দাম সস্তা বা অন্য একটি Server এ ডায়মন্ডের দাম অনেক বেশি।
যাই সি
এছাড়া ইভেন্ট মধ্যে প্রত্যেকটি Server এ আলাদা আলাদা ইভেন্টই লক্ষ্য করা যায়।
যাই
যদি বাংলাদেশ Server এ হিপ হপ বান্ডেল হতে পারে, অন্য Server এ কোনো কিছুই দিল না।
আর
সেই জন্য আজকে ভিডিওতে এমন একটি Server তোমাদেরকে দেখাবো যেই Server এ ফ্রি ফায়ারে সবকিছু প্লেয়াররা এমনিতেই ফ্রিতে পেয়ে যায়।
বাই না আর
এটি আসলে কোনো Server ই না, এটি আসলে গেমের একটি গ্লিচ। যেহেতু কোনো Server ই না, আমি তোমাদেরকে ডায়মন্ডও দিচ্ছি না। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা রিভিউ করবো ফ্রি ফায়ারের সব থেকে Best Server নিয়ে।
এ
ফার্স্ট ইভেন্টে যখন আমি দেখি তখন একটা ইভেন্টের মধ্যে দেখতে হবে যেখানে পাঁচটি ম্যাজিক কিউব আমাদের ষাটটি স্পিন করার পর পাওয়া যায়।
যাই
এখানে এটি দেখে আমি অবাক হয়ে যাই, কি রে ভাই, সর্বপ্রথম আমি এই প্রথম পাঁচটি ম্যাজিক কিউব একসাথে দেখতে পাচ্ছি। আমার জীবনও কখনো একসাথে পাঁচটি ম্যাজিক কিউব দেখতে পাইনি একসাথে। এটি কোন Server যে একসাথে পাঁচটি ম্যাজিক কিউব এবং ষাটটি স্পিন করলে আরো ম্যাজিক কিউব।
কিউব
ভাই এখানে তো ম্যাজিক কিউব রয়েলি দিচ্ছে, এখানে একটা, দুইটা, তিনটা, পাঁচটা, দশটা, নয়টা, ভাই দুইটা, একই সাথে আবার পঞ্চাশটা ম্যাজিক কিউব। কিন্তু এইটা দেখে তো আমি অবাক হয়ে যাই, কি রে ভাই, জীবনে প্রথম এই ম্যাজিক কিউব আমি একসাথে দেখতে পাচ্ছি।
ঠিক
তখনই আমার মনে সন্দেহ জাগে আসলে কি এটি কোনো সত্যিকার ইভেন্ট। যাই হোক ওইটা বাদ দিলাম। এখন আমি যখন অন্য একটি রয়েলে আসি, ফ্রি ফায়ার এই ফেডার রয়েলটি দেখে আমার মাথা ঘুরতে থাকে, কি রে ভাই, একসাথে এই আটটা আটটা ইভোগান কি করতেছে?
সি
আসলে এখানে সমস্যাটা কোন জায়গায় আমি আসলে এখনো পর্যন্ত খুঁজে বের করে পাচ্ছিলাম না। একই সাথে যখনই গানের উপর ক্লিক করা হয় তখন ডাবল ড্যামেজ এবং সিঙ্গেল রেটে পরে প্রত্যেকটি গানেরই আলাদা আলাদা এবিলিটি যুক্ত হচ্ছে। দুটি ইভো টোকেন ব্যতীত এখানে আমাদের স্কার, এমপি ফোরটি, শর্টগান, ফার্মাস এবং এম টেন স্কিন। আর এখানে যখন আমি ইনকিউবেটর আসলাম তখন দেখতে পাই ইনকিউবেটরের মধ্যে আমাদের নর্মালি ভাবে থানসুমের একটি বর্তমান ইনকিউবেটর রয়্যাল চলতেছে। ইনকিউবেটর তো সবকিছু ঠিক ছিল, কোনো রকম পরিবর্তন দেখতে পাইনি আমরা। কিন্তু এখানে ডায়মন্ড রয়্যাল আমাদের dino bundle, free fire dino bundle বর্তমান সময় কতটা রেয়ার তা বলে বোঝাতে হবে না, কারণ hip hop bundle, sakura bundle আমাদের সবাইকেই তো রিটার্ন দিয়ে দিল, একই সাথে ক্রিমিনাল বান্ডেল আমাদের গেমে রিটার্ন দিয়ে দিল। কিন্তু গেমে এখনো পর্যন্ত ডাইনো বান্ডেল আমাদের গেমে রিটার্ন দেওয়া হয়নি, কারণ এই বান্ডেলটি কোনো পপুলারই না গেমে। এবং লাখ রয়্যালে আমরা দেখতে পাই সর্বসেরা এমপি ফোরটি বানি, একই সাথে রয়েছে আবার ফিস্টের স্কিন। এখন ভিডিও দেখতে থাকা তোমার এবং আমার মনে একটাই প্রশ্ন যে এই লাখ রয়্যালের মধ্যে এমপি ফোরটির সাথে আবার আমাদের ফিস্টের স্কিন, একই সাথে চব্বিশ ঘন্টা করে ফ্রি ফায়ারের সমস্ত গানের আমাদের স্কিন দিয়ে দেওয়া হয়েছে। এইটা দেখে আসলে আমি আসলে বুঝতে পারলাম এই ভিডিওটিতে আসলে একটি চমৎকার গ্লিচ আছে বা এমন কিছু চমৎকার কিছু করেছে যে ব্যক্তি ভিডিওটি করেছে, আসলে এখানে কোনো না কোনো গন্ডগোল তো অবশ্যই আছে।
আর
সেটিকে আমি আসলে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করলাম। এখানে গুল্ড রয়্যালে বাংলাদেশ Server এ দেওয়া ডায়মন্ডের বান্ডেল আমরা দেখতে পাই, এটি কিন্তু একটি চমৎকার বুঝার বিষয়। এখানে গুল্ড রয়্যালে আমরা কখনো এসব বান্ডেল দেখতে পাই না সচরাচর, কিন্তু এই বান্ডেলটি কোথা থেকে আসলো নিজেকে প্রশ্ন করতে লাগলাম, আসলে এগুলো কি আসলে কি রিয়েল ভিডিও নাকি অন্য কেউ কপি করে বা এডিট করে এই সমস্ত ভিডিওগুলো বানিয়েছে, আমি আসলে বুঝতেই পারতেছি না। আমি বান্ডেলটি এক এক করে দেখে দেখে বুঝছিলাম আসলে কোন রকম গ্লিচ ছিল কিনা, কিন্তু কোন রকম গ্লিচই দেখতে পাই না। এখানে লক্ষ্য করলাম টপ আপ ইভেন্টে কি চমৎকার বিষয়, একশো ডায়মন্ড টপ আপ করলে আমরা পাবো দশটা ম্যাজিক কিউব, একই সাথে তিনশো ডায়মন্ড টপ আপ করলেও আমরা পাবো বিশটা ম্যাজিক কিউব। মাথায় তো ঘুরতেছে ভাই এগুলো আসলে কিভাবে সম্ভব। চলো তাহলে আরো একটি ম্যাজিক কি দেখি আমরা। এখানে একের পর এক ইভেন্ট ঘুরে ঘুরে আমরা দেখতেছিলাম, কিন্তু কোনো নতুন ইভেন্টই দেখতে পাচ্ছিলাম না। তখন সার্ভারটি আলাদা কিছু বিষয় চেক করলাম যে আসলে এগুলো কি রিয়েল নাকি ফেক। তখন আমি যখন খুঁজে বের করতেছিলাম আসলে এগুলো মনে হলো যে কোনো কিছুটা ফেকের মতো। আর এইখানে যখন কোনো স্টোরে যাই তখন স্টোরকে দেখতে পাই নর্মাল আছে সবকিছু। এখন আমার কাছে আরো একটি জিনিস সন্দেহ লাগলো, এগুলো কিভাবে সম্ভব। ম্যাজিক কিউব বাদে এখন আমাদের স্টোরের মধ্যে হিপহপ বান্ডেল দিয়ে দিল। শুধু হিপহপ বান্ডেল নেই, হিপহপ বান্ডেলের সাথে নিচে দেখা যায় সিক্স ফোর ফাইভ, আবার সিজন টু ফিমেল বান্ডেল এবং অনেক নতুন বান্ডেল আমরা স্টোরের মধ্যে দেখতে পাই। এখন এই মুহূর্তে আমি পুরোপুরি বুঝতে পারলাম এই ভিডিওটি আসলে সম্পূর্ণ একটি ফেক ভিডিও বা গ্লিচ ভিডিও হতে পারে, কারণ গ্যারেনা ফ্রি ফায়ার কখনো কোনো স্টোরের মধ্যে আমাদের হিপহপ বান্ডেল বা সাকুরা বান্ডেল বা সিজন টু এর বান্ডেল এখনো পর্যন্ত অ্যাড করিনি। এই ভিডিওটির আসল চমৎকার বিষয় বুঝতে পারলাম কোনো একটা গ্লিচের কারণে হয়তো এরকম কিছু একটা হয়েছে। এরপর যখন আমি নিচের দিকে যাই তখন বুঝতে পারলাম ইনকিউবেটর এবং নর্মাল দামি দামি বান্ডেল আমাদের স্টোরের মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে এই ইভেন্টটিতে। এই সার্ভারটিতে আবার দেখা যায় আমাদের নয়শো নিরানব্বই ডায়মন্ডের সবচেয়ে রেয়ার বানি বান্ডেল। তাছাড়া ক্যারেক্টার দিকে লক্ষ্য করলাম মাত্র তিনশো নিরানব্বই ডায়মন্ডে ক্যারেক্টার দেখা যাচ্ছে। আমার জানা মতো এখনো পর্যন্ত গ্যারেনা ফ্রি ফায়ার কোনো ক্যারেক্টার তিনশো নিরানব্বই ডায়মন্ডে পাওয়া যায় না, সর্বোচ্চ পাঁচশো নিরানব্বই ডায়মন্ড লাগে একটি ক্যারেক্টার কিনতে। এখন যখন আমি ফ্যাশনের দিকে গেলাম তখন দেখতে পাই হিপ হপের ক্যাপ চারশো নিরানব্বই ডায়মন্ডে। কি রে ভাই এটা কিভাবে সম্ভব? কিন্তু ক্যাপটি যখন নামের দিকে খেয়াল করলাম তখন নামও ঠিক আছে, যদি কোনো গ্লিচ হতো তাহলে হয়তো নাম পরিবর্তন হয়ে যেত। এখানে কিছু তো একটা করা হয়েছে যার জন্য আমরা হিপ হপ বান্ডেলে ক্যাপও দেখতে পাই। এখানে আর্কটিক ব্লুর হ্যাট, যা নামের সাথেও সবকিছু ঠিক আছে, যদি কোনো গ্লিচ বর্ণ কিছু হতো তাহলেও দেখতে পারতাম। এখানে দেখতে পাচ্ছি ক্যাপ্টেন অর্ডার হেড, এটা কিন্তু সবকিছু ঠিক আছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিজন ওয়ান এর মাথা আমরা স্টোরের মধ্যে তিনশো নিরানব্বই উনপঞ্চাশ ডায়মন্ড। এরপর ওইটা থেমে যায়নি। এরপর আমরা দেখতে পাই ফ্রি ফায়ার আরো একটি আশ্চর্যজনক জিনিস, সিজন ফোর এর মাস্ক আমরা দেখতে পাই ওইখানে। অন্যতম রিয়ান এশিয়া স্ক্রাব আমাদের চারশো সরি চারশো না তিনশো উনপঞ্চাশ ডায়মন্ড আমাদের স্টোরে দেয়। এরকম ঘটনা তো আমি এর আগে কখনো দেখিনি, এটা কোনো সার্ভারই হতে পারে না। এরকম আইটেম আমি জীবনও কখনো দেখিনি কোনো জায়গার মধ্যে। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি স্টোরের মধ্যে আমাদের হিরোইকের টি শার্ট এবং গোল্ডের টি শার্ট। এখনো পর্যন্ত কোনো সার্ভারে আমাদের হিরোইকের টি শার্ট বা গোল্ডের টি শার্ট এখনো পর্যন্ত স্টোরে অ্যাড করেনি, কিন্তু এই সার্ভারে ভাই কেমনে সম্ভব? আচ্ছা যাই হোক, এটা নয় মেনে নিলাম নর্মাল আইটেম, কিন্তু সিজন ওয়ান এর ড্রেসআপটা আবার কিভাবে স্টোরে অ্যাড করলো রে ভাই? আমার তো মনে হচ্ছে এই মুহূর্তে আমি ফ্রি ফায়ারে দু হাজার পঞ্চাশ সালে এসে পড়েছি। দু হাজার পঞ্চাশ সালে ফ্রি ফায়ারে এমন কিছু পরিবর্তন হতে পারে যার জন্য আমরা স্টোরের মধ্যে এরকম কিছু আইটেম আমরা দেখতে পাচ্ছি। মাত্র চারশো নিরানব্বই ডায়মন্ডে আমরা হিপ হপ এর ড্রেস আপ পেয়ে যাই। এখানে তো আমাদের হিপ হপ বান্ডেলের পর আমাদের হোয়াইট টি শার্ট এবং ব্ল্যাক টি শার্ট গোল্ডে পাওয়া যাচ্ছে মাত্র একশো উনপঞ্চাশ গোল্ডে। একই সাথে এঞ্জেলিক টি শার্টও মাত্র একশো উনপঞ্চাশটি গোল্ডে পাওয়া যাবে। এই ভিডিওটিতে অবশ্যই কোনো না কোনো গন্ডগোল আছে যার জন্য এরকম কিছু উল্টাপাল্টা দেখাইতাছে ইভেন্ট আইটেম। আর এই মুহূর্তে আমরা যে আইটেমগুলো দেখলাম স্টোরের মধ্যে, এই আইটেমের কোনোটি আমাদের গেমে নেই বর্তমান সময়ে। এইখানে আমরা দেখতে পাই হোয়াইট এঞ্জেলিক পেন, বা এটা তো গেমে আসে নাই। বন্ধুরা ভিডিওটি দেখার পর আমি এটি বুঝতে পারলাম যে এই ভিডিও সম্পূর্ণ ক্লিপটাই ফেক। কিছু কিছু ইউটিউবার এইসব ভিডিও দিয়ে ফ্রি ফায়ার আমাদের সাধারণ পাবলিক বা সাধারণ প্লেয়ারদের মধ্যে একটু উত্তেজনা বা আমাদের কনফিউজ তৈরি করে। এই ভিডিওতে দেখানো সম্পূর্ণ রেয়ার আইটেমগুলো আমাদের স্টোরের মধ্যে দেওয়া, এগুলো আসলে সম্পূর্ণ একটি এডিট ভিডিও। আর ভুলবশত আমরা এইসব ভিডিওগুলোকে আমরা সত্যিকারে মনে করে ফেলি, বাস্তব প্রকৃতপক্ষে এই ভিডিওগুলো আমাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে। তো বন্ধুরা এগুলো থেকে আমরা অবশ্যই সতর্ক থাকবো। বাস্তবে আমাদের ফ্রি ফায়ার কোনো সার্ভারে এরকম কোনো ইভেন্টও আসে নাই বা এরকম কিছু সিনও হয় নাই, এগুলো সম্পূর্ণ এডিট করা। তো কমেন্টে জানাও বর্তমান সময়ে তোমরা কোন ক্লাসে পড়ো।